দাখিল পরীক্ষায় আবারও দেশসেরা হয়েছে ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ঝালকাঠির এনএস কামিল মাদ্রাসা। এবছর প্রতিষ্ঠানটি থেকে ৪২৭ জন পরীক্ষার্থীর মধ্যে ২২৭ জনই পেয়েছে জিপিএ 5। পাশের হার ৯৯.৭৭% এবং জিপিএ 5-এর হার ৫৪%। নিয়মিত ভালো ফলাফল করায় গত কয়েক বছর ধরেই শিক্ষা বোর্ডের শীর্ষ তালিকায় অবস্থান করছে গৌরবময় এই প্রতিষ্ঠানটি।
পাঠদানের মধ্যে যে ব্যতিক্রমী সেটা হলো এখানে লেকচার শিডিউল ফলো করা হয়। প্রত্যেক বিষয় শিক্ষক তার বিষয়ের পাঠদানের পূর্বেই তিনি লেকচার তৈরি করেন।
বছরের মানে ক্লাসের শুরুর দিন এবং বন্ধের দিন এবং মাহফিল থাকবে তখনও এখানে কি করানো হয়, এখানে মানে যথানিয়মে ক্লাস হয় এবং আবাসিকে তদারকি করা হয় কোনো ছাত্র তেমন সময় নষ্ট করে কিনা।
নদীর পাড়ে নির্মল ও মনোরম পরিবেশে গড়ে ওঠা এই মাদ্রাসাটি ১৯৫০ সালে প্রতিষ্ঠা করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা আজিজুর রহমান কায়েদ সাহেব হুজুর। বর্তমানে ইবতেদায়ী থেকে কামিল পর্যন্ত এখানে পড়াশোনা করছে প্রায় ৭,০০০ শিক্ষার্থী। নিয়মিত পাঠদান, মেধাবী ও কম মেধাবী শিক্ষার্থীদের জন্য আলাদা ক্লাস, মূল্যায়ন পরীক্ষা, নামাজ আদায়, হাতের লেখা সুন্দর করার প্রশিক্ষণ এবং আবাসিক ব্যবস্থার মতো কার্যকর উদ্যোগ থাকায় প্রতি বছরই ফলাফলে নজর কাড়ছে মাদ্রাসাটি। এখানকার খরচ তুলনামূলক কম হওয়ায় দরিদ্র শিক্ষার্থীরাও পাচ্ছে পড়াশোনার সুবর্ণ সুযোগ।
আমি এবছর ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছি। আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি।
শিক্ষকরা সবসময় আমাদেরকে গাইডলাইন দিত, প্রত্যেক দিন যে বিষয়টা পড়াইতো এই বিষয়টা আয়ত্ত করা, তারপর হাতের লেখা।
প্রত্যেক বছরের ন্যায় এই বছরে আলহামদুলিল্লাহ ফার্স্ট হয়েছে, প্রথম স্থান অধিকার করেছে। এবং এই কারণগুলো হচ্ছে যে সময় মতো তাদের ক্লাসে উপস্থিত হওয়ার।
পরীক্ষার আগে অজান্তেই আমরা কেন যেন পরীক্ষার জন্য প্রস্তুতি হয়ে যাই।
আমি আশা করব এই প্রতিষ্ঠান তাদের এই ধারাবাহিকতা পরবর্তীতে ইনশাল্লাহ ধরে রাখবেন।
এখানের একটা তাদের কারিকুলাম অর্থাৎ নির্দেশিকা, এই নির্দেশিকাটা ফলো করে, এই ফলো করার কারণেই ছাত্র খুব ভালো করে।
প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা গাজী মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, শুধু ঝালকাঠি নয়, এই মাদ্রাসার পরিচিতি সারা দেশে। মেধা ও চরিত্র গঠনে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকরা নিয়মিত পরিশ্রম করে যাচ্ছেন। এখানকার শিক্ষার্থীরা শুধু ভালো ফলাফল করছেই না, বরং নৈতিক শিক্ষায় আলোকিত হয়ে সমাজ গঠনে ভূমিকা রাখছে। এনএস কামিল মাদ্রাসায় পড়াশোনা করে অনেকেই আজ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কাজ করছেন। প্রতিষ্ঠানের এই ধারাবাহিক সফলতা ভবিষ্যতেও অব্যাহত থাকবে, এমনটাই প্রত্যাশা সবার।
ভালো ফলাফলের ক্ষেত্রে বর্ণনা করতে গেলে নেপথ্যে যে বিষয়গুলো রয়েছে, এখানে রয়েছে শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম রয়েছে, আমাদের এখানে যে দিক নির্দেশনা রয়েছে লেখাপড়ার ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে, এবং ছাত্রদেরকেও আমরা সেইভাবে ভালো ফলাফল উপহার দেওয়ার জন্য তাদেরকে বিভিন্নভাবে আজ থেকে এক বছর পূর্বে ছাত্রদেরকে আমরা তৈরি করার জন্য মানসিকভাবে আমরা প্রস্তুত করেছি।